জাতীয় দল এ দল মুক্তিযুদ্ধের দল। Bangladesh জাতীয় দল এদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল। যতবার bangladesh যে কোনো জায়গা থেকে নির্বাচন করছে, বিএনপি বিপুল ভোটে নৌকার প্রার্থীর লোকে বিজয় হয়েছে। আর এই দেশে জামাত বিএনপির সাথে আমাদের সাথে ঐক্যজোট ছিল 2001 সালে, এখনও আমাদের সাথে আছে। কিন্তু এনসিপি বলতে কোনো দল নাই। তারা যে ধরনের বদনাম অপপ্রচার শুরু করেছে, তারা জামাতের আশকারা পায়া তারা এতটুকু বাড়ছে। তাদের দেশ গ্রামে দেখেন যে মেম্বারি বোর্ডও নাই, তারা জামানত বাতিল হয়ে যাবে। আর যে লোকরে খুন করা হয়েছে, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব, এটা তাদের ভিতরে। এটা আমরা ছবি পেয়েছি, এনসিপি নেতাদের সাথে ছবি আছে, জামাত নেতার সাথে ছবি আছে, তারা আওয়ামী লীগের ছবি আছে, জাহাঙ্গীর কবির নানকের সাথে ছবি আছে, আমাদের মোবাইলে আছে, সব কিছু আছে। এর সুস্থ তদন্তের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আমরা সুস্থ বিচার চাই। তারেক রহমান সন্ত্রাস, চাঁদাবাজ, হ্যাঁ, হাইব্রিডের বিরুদ্ধে কঠোর অবস্থান আছে। তারেক রহমানের কোনো বিকল্প নাই। তারেক রহমান শান্তি চায় দেশের, আগেও চেয়েছে, এখনও চেয়েছে। সাধারণ জনগণের পাশে তারেক রহমান খালেদা আছে, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। তার নেতৃত্বে আমরাও থাকবো। আর জামাতের কোনো অপপ্রচার আমরা যদি এর ভিতরে যদি তারা জনগণের কাছে ক্ষমা না চায়, মিডিয়ার কাছে ক্ষমা না চায় যে আমরা ভুল তথ্য দিয়েছি, তাহলে তীব্র আন্দোলন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হবে।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।